আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন, এই সাবাস, কতটা সুন্দর, কতটা সুন্দর হয়েছে দেখুন।
তিন হচ্ছে
এই দেখুন,
চলবে না।
হ্যাঁ নরম হয়েছে দেখেছেন? এই দেখুন কি দারুণ হয়েছে দেখুন। এই দেখুন কীরকম লাগছে। হ্যাঁ, প্রত্যেকটা দেখুন কেক কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন, দেখ কতটা নরম দেখুন একদম, দেখেছেন? আর কতটা নরম একদম তুলতুল করছে কতটা দেখুন একদম। ভেঙে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে কেকগুলো, ঠিক আছে? ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে দেখুন, দেখছেন? নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের কাছে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তো সেই আমেরই একটা কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মোল্ড ছাড়াই আমের কাপ কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ গরম দুধ। একটা বাটি কিংবা কাপ যে কোনো একটা জিনিস মাপ করে নেবেন। তা আমি এখানে হাফ বাটির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি গরম দুধ, ঈষদুষ্ণ গরম দুধ। এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দেখুন আমি নিয়ে নিয়েছি 3 চামচের মতো বাটার। বাটারটা জমে গেছে দেখুন, এখনও জমে নেই দেখুন। এই বাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম দুধের মধ্যে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু দুধটা হালকা গরম আছে, এটা মিশতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি একটা প্রমাণ সাইজ মাপের আমের পাল্প। পাল্পটাকে আমি আগেই বার করে নিয়ে এসেছি। এরপর একটা এরকম মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। তা আপনাদেরকে দেখতে হবে আমটা কতটা মিষ্টি, সেই হিসাবে আপনাদেরকে চিনিটা দিতে হবে। যদি টক হয় তাহলে চিনির পরিমাপটা বেশি দিতে হবে, আর যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাপটা কম দিলেও হবে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো চিনি। এইবার এই আমের পাল্প আর চিনিটাকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, আমটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার দেখুন, এখানে দুধ আর বাটারটাকে আমি মিশিয়ে দিয়ে গেছিলাম। দেখুন, বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এরপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এবার দেখুন, আমি যে বাটিতে মেপে দুধটা নিয়েছিলাম ঠিক সেই বাটিটি মাপ করে নিয়ে নিচ্ছি ময়দা। যতটা দুধ নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিচ্ছি ময়দা। এবার একটা চালনি নিয়ে নিয়েছি। এবার চালনির উপরে ময়দাটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা। এবার এই সমস্ত কিছু আমি এই দুধের সঙ্গে খুব ভালো করে চেলে নিচ্ছি। দেখুন, এবার আমি সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন মেশাবেন তখন খেয়াল করবেন যে এক সাইডে যেন মেশানোটা হয়, উল্টো পাল্টার দিকে ঘোরাবেন না। মানে এইভাবে ঘোরাচ্ছেন এইভাবে ঘোরাবেন, এরকম বাঁকা দিকে ঘোরাতে যাবেন না। দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এই যে আমের পাল্পটা তৈরি করে নিয়ে এসেছি, এটাকে আমি 4 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার এই আমের পাল্পটা দিয়েও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, ফেটাতে ফেটাতেই বুঝতে পারবেন যে এটা কতটা ফ্লাফি হয়ে যাচ্ছে। দেখুন, সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার কাছে কেকের মোল্ড নেই, আমি এই জন্য দেখুন এই চা খাওয়া কাপগুলোকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেবো। দেখি কতগুলোতে দেয়া যায়। দেখুন, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে কাপগুলোও দিয়ে দিয়েছি। এরপর এই কাপের মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। খুব ভর্তি করে দেয়া যাবে না। এই দেখুন, খুব সুন্দর করে কাপগুলোর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর একটু দেখতে ভালো লাগার জন্য দেখুন এখানে আমি আলমন্ড আর পেস্তাকে কেটে নিয়ে এসেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে।
ওপর থেকে আমি দিয়ে দিয়েছি আলমন্ড আর পেস্তা কুচি। আর দেখুন এমনিতেই কত সুন্দর দেখতে লাগছে না, কি দারুণ দেখতে হয়েছে দেখুন। আগের থেকেই আমি কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। এরপর এরকম একটা জালি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি থালাটাকে বসিয়ে দিচ্ছি। থালাটাকে খুব ভালো করে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এরপর এটা খুব কম কম আছে, এটা হতে থাকুক। দেখুন মিনিট 15-20 পরে ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে কেকটা কীরকম হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে না কেকটা। এই কাপটা তো বেশি দেয়া হয়ে গেছিলো, ওই জন্য আবার পড়েও গেছে কিছুটা। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপর এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কেকগুলোকে তো আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এটাতে দেখুন বেশি দেওয়া হয়ে গেছিলো বলে একদম উপচে পড়েও গেছে। দেখুন কিছুক্ষণ ঠান্ডা করে নিলে খুব ভালো হয়, তারপর সেট হয়ে যায় খুব ভালো মতো। তো হালকা ঠান্ডা হয়েছে। এরপর আমি এগুলোকে কাপ থেকে বার করে নিচ্ছি। তো কাপ থেকে বার করার জন্য আপনারা দুরকমভাবেও বার করতে পারেন, এই কাপটাকে ছিঁড়ে নিয়েও বার করা যায়। আর যদি খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে বা ব্যাটারটা যদি খুব ভালোভাবে গোলা হয়ে থাকে, কেকটা খুব ভালো হয়, তখন কিন্তু আর কাগজটা ছিঁড়তে মানে কাপটা ছিঁড়তে হবে না, এমনিতেই বেরিয়ে চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই সাবাস, কতটা সুন্দর, কতটা সুন্দর হয়েছে দেখুন।
দিন হচ্ছে
এই দেখুন,
করলে না।
হ্যাঁ নরম হয়েছে দেখেছেন? এই দেখুন কি দারুণ হয়েছে দেখুন। এই দেখুন কীরকম লাগছে। হ্যাঁ প্রত্যেকটা দেখুন কেক কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। এরপর আমি এগুলোকে কাপ থেকে বার করে নিচ্ছি। কি দারুণ হয়েছে না।
নিজেরই বেশ ভালো লাগছে দেখতে, আর কতটা নরম দেখুন একদম। দেখুন তৈরি হয়ে গেল ডিম ছাড়া পাকা আমের কাপ কেক রেসিপি। কত সুন্দর দেখতে হয়েছে, খালি দেখুন একবার, দেখেছেন? আর কতটা নরম একদম তুলতুল করছে কতটা, দেখুন একদম। ভেঙে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে কেকগুলো, দেখেছেন? একদম নরম তুলতুল করছে। আর দেখতেও দেখুন ওপরটাতে ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে না, কি সুন্দর দেখতে লাগছে। এরপর ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে, দেখুন, দেখছেন? তো তৈরি হয়ে গেল ডিম ছাড়া পাকা আমের কেক রেসিপি। কোনো রকম কোনো মোল্ড ছাড়াই আমি এই কেকটা তৈরি করলাম, মানে ওই চা খাওয়া কাপ দিয়েই। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ডিম পছন্দ করেন না বা যাদের ডিম খান না, তারা কিন্তু এইভাবে একটা কেক বানিয়ে আপনারা খেতে পারেন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।